ঠিক আছে শোনা,
সাপের মতো
ওইভাবে ধরো না,
তোমার বেবিগুলো তোমার মতোই সুন্দর।
ঠিক করে দাও, ঠিক করে দাও, উল্টে গেছে, উল্টে গেছে।
ইস, ঘুমাচ্ছে।
সবাই মিলে জ্যাসিকে এভাবে ডিস্টার্ব করছো, ও তো এখন বাচ্চা মুখে করে নিয়ে চিপায় চলে যাবে।
যাবে না।
যাবে না, আমাদের জাসি সোনা ভালো, জাসি সোনা ভালো।
কেন এর আগে যায় নাই? এই যে এটা, এটা পোলা, এটা পোলা মনে হয়,
ই ই ই ই নোংরা।
এটা ছেলে। লজ্জা লজ্জা লজ্জা, তোমার পোলার কুণ্ডলি দেখে ফেলেছি।
এই দেখো মা, এটা না একটু বেশি চাবি, দেখো একটু মোটা মোটা আছে এটা।
এই মাশাআল্লাহ বলো।
আল্লাহ মাশাআল্লাহ,
ওর ওর মুখের এই যে এগুলা, এগুলা হচ্ছে গরম পানি দিয়ে ওয়াশ করে দিতে হবে, একটা ন্যাকড়া ভিজিয়ে।
মাশাআল্লাহ,
এই যে এটা কালো হয়ে আছে,
এটা সবচেয়ে বেশি একটু মোটা গোটা,
এগুলা ক্লিন করে দিতে হবে।
যে এটা সব থেকে চঞ্চল, এটা পুচকুর মতো চঞ্চল হবে, পুচকুর মতো চঞ্চল হবে এটা।
এগুলা বাচ্চাদের মুখে লেগে গেলে তখন দাগটা থেকে যাবে।
এটা সবচেয়ে চিকন না এটা। ও পুচকু আসছে।
এই যে আইসে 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 আইসে,
পুচকুর হিংসা হয়,
এই যে আইসে, নবাব আইসে, নবাব। এখন পুচকুকে সবাই সময় কম দেয়, তাই না? এই জন্য পুচকুর ভাল লাগে
তো কিছু
পুচকুর হিংসা হয়,
না।
তো কিছু তো
হিংসুটে।
তো হিংসা করবে না, ও বাবু না, ও তো একটা বাবু, ওর মা তো এটাই। জ্যাসি, তোমার বড় বাচ্চাটা হিংসা করে? হুম,
কি এমন করতেছে সাপের মতো, এমন এমন
আমি নাগিনী নাগিনী নাগিনী। ব্যাক সাইডটা দেখো কেমন কেমন করে আছে।
ছোট।
I I Jessie, issue করছে, ইস্যু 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 করছে। এই মুখ পরিষ্কার করে দে। আই, আরে আল্লাহ,
ইস্যু করে দিছে। আল্লাহ, এই এই গায়ে মাখাইছে। ছি
ওই ভয় পেয়ে গেছে গা মা, এইভাবে চিৎকার দিল কেন? তোর বেটি মুইতা দিছে এই জায়গায়, খাটটায় গন্ধ আসবে।
বেটাও হতে পারে মাম্মা।
বেটা হোক বেটি হোক, ওরই তো, তোরই তো।
মা মা এই
দেখ তো তোর, এই যে তোর বেটা না বেটি, এটি কি কাজ করছে দেখছস? আরেকজনের মুইতা ভিজাই দিছে শরীরের মধ্যে। হুম, মানে
আমার দিকে তাকিয়ে রয়েছো কেন তুমি?
পুচকু ভালো, পুচকু কোনোদিন এগুলা করে নাই।
ও ফাউনি,
ওইভাবে ধরে না মা, ওইভাবে ধরে না, সোজা করে ধরতে হয়।
ফাউনি, ফাউনি, না,
পুচকুর ফ্লি হয়েছে, পুচকুর ফ্লি হয়েছে।
হ্যাঁ, মেডিসিন দিয়ে দিব নে
প্লিজ
ফাউনি,
বাবু হওয়ার আগে, নাহলে তো আবার বাবুদের গায়ে মিশে যাবে।
কুয়ু কুয়ু
এই
ফাউনি, হাউনি,
কুয়ু কুয়ু কুয়ু।
বাবুদের যদি হয়, হুম,
শাউনি, ওদের নাম ফাউনি, হাউনি, শাউনি।
ফাউনি হাউনি শাউনি এগুলা নাম হইলো?
কালার দেখে রাখছি। এটা পুরা পুচকু, এটা পুরা পুচকু কালার দেখো।
এই তোমরা আমার দিকে বোম্বাস্টিক সাইডে যেতেছো কেন? হ্যাঁ, বোম্বাস্টিক সাইডে।
না, পুচকুর একটু ফাউন শেড, ব্রাউন শেড আছে ওর।
ও লেজে আর এই জায়গাতে ব্রাউন।
ওর বড় হলে পুচকুর মতো হয়ে যাবে। এই যে এইগুলা চলতেছে। এটা কত
ও পুরাই আমার।
ছি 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 রে ননি ছি, এ পুচকু সি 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 রে ননি সি রে সি রে সি।
নুনি। এটার অবস্থা দেখো, এটার অবস্থা দেখো না কেমনে খাচ্ছে, জীবনে খায়নি।
আল্লাহ, জীবনে তো খায় নাই, জীবনে তো মাত্র শুরু হইলো, জন্মই তো হইলো দুই দিন।
জীবন খাইনি।
এই মুতারা যে মুতলি আমার বিছনায়, যদি আর একটু বড় হইতি না, এখনই তোরা চিবাই খাইয়া লেতাম।
আমি বুঝলাম না, এর ঠোঁট না পিঙ্ক না, এর ঠোঁট লাল, এর ঠোঁট রেড, এর ঠোঁট পিঙ্ক না।
তোরে খাই আমার পেট ভরবো না, এলেগা।
লিপস্টিক দিয়েছে, লিপস্টিক,
রাখো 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 রাখো, এত ধরো না।
জন্মগত লিপস্টিক এটা,
লিপস্টিক। এই যে এটার অবস্থা দেখে আমি হাসতেছি অনেক।
লিপস্টিক।
এই যে এই যে হাউনি শাউনি,
শাওনি, তোমার বাপের নাম রেখা দাও
আপির নামের সাথে মিলে যাচ্ছে।
শাউনি হাউনি শাউনি
শাওনি।
ওর নাম ফাউনি, ওর নাম হাউনি, ওর নাম শাউনি।
এই বুকের ময়লাগুলো পরিষ্কার করতে হইব, ইমার্জেন্সি ইমার্জেন্সি পরিষ্কার করতে হইব, মুখের মধ্যে দাগ হয়ে যাব দিলে।
ফাউনি হাউনি শাউনি। ইমার্জেন্সি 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 রুমে নিয়ে যেতে হবে জাসিকে।
হ্যান্ডশেক, হ্যান্ডশেক, আমি আপনার অনেক বড় ফ্যান। হ্যান্ডশেক করবে না, অহংকারী, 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 করবে না।
আপনি তো ফেমাস।